আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছো এবং তোমরা কেমন আছো এবং কে কোথা থেকে ক্লাসগুলো করো এবং Home Tutor 55-এর ক্লাসগুলো কেমন লাগে সেগুলো জানানোর চেষ্টা করবা। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে তোমাদের দেওয়া টপিক। অনেকেই মেসেজে জানাচ্ছিল, বিশেষ করে যারা 23-24 সেশনের, বা অনেকেই বিশেষ করে জানাচ্ছিল যে ইনকোর্স পরীক্ষাটা কী, কেন দিতে হবে, ইনকোর্স পরীক্ষাটার বেনিফিট কী, দেওয়ার না দিলে কী সমস্যা, এভরিথিং, এই সব প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি আজকের ভিডিওর টপিকটা নিয়ে আমি হাজির হয়েছি। তোমাদের সঙ্গে আমি আছি সোহানুর রহমান সোহান। আচ্ছা, প্রথমত বলি, অবশ্যই ভিডিওগুলো তোমাদের বন্ধুবান্ধব বা কলেজের গ্রুপের সাথে শেয়ার করবা, কলেজের গ্রুপগুলোতে শেয়ার করবা এবং ভিডিওটা পুরোপুরি দেখবো, অনেক বিষয় আলোচনা হবে। তো ইনকোর্স পরীক্ষা কি, এটা আমি তিনটা বিভাগে সাজানোর চেষ্টা করেছি, কি, কেন, কিভাবে দিতে হয় এবং এর বেনিফিটটা কি সে বিষয়ে আলোচনা করব। তার আগে একটা কথা বলি, 01767351308 এই নাম্বারে নক দিলে তোমরা প্রথম বর্ষ, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ বর্ষ সকল স্টুডেন্টরা সকল ধরনের কোর্সগুলো পারচেস করতে পারবা খুবই কম মূল্যে। সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপে ডিটেলস দিয়ে দেওয়া হবে। আচ্ছা, ইনকোর্স পরীক্ষাটা মূলত কি এটা জানার চেষ্টা করি। প্রথমত মূলত ইনকোর্স পরীক্ষাটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষার আগে যে প্রস্তুতিমূলক পরীক্ষাগুলো হয় সেগুলো হচ্ছে ইনকোর্স। ইনকোর্স টোটাল কয়টা হয়? দুইটা পরীক্ষা হয়, ঠিক আছে? ইনকোর্স টোটাল কয়টা পরীক্ষা হয়? দুইটা, প্লাস একটা পরীক্ষা হয় টেস্ট পরীক্ষা, যেটা হচ্ছে ফাইনাল আগে। বাট এই টেস্ট পরীক্ষাটা তোমার হচ্ছে কোনো বেনিফিট নেই, মানে এটা দিলা জাস্ট তোমার নিজের প্রস্তুতি যাচাই। বাট এই ইনকোর্স পরীক্ষাগুলো যে দুইটা পরীক্ষা হয়, এই ইনকোর্স পরীক্ষাগুলো কিন্তু খুবই মহামূল্যবান পরীক্ষা। কেন কেন এটা নিয়ে আলোচনা করি? কারণ এই ইনকোর্স পরীক্ষা থেকে তুমি যে মার্ক পাবা সে অনুযায়ী তোমার টিচারের হাতে 20 মার্ক থাকে। তোমার টিচারের হাতে কয় মার্ক থাকে? 20 মার্ক থাকে। এই 20 মার্ক তুমি ইনকোর্স পরীক্ষায় যেরকম করবা রেজাল্ট, তার উপরে ডিপেন্ড করে তোমার টিচাররা তোমাকে এই 20 মার্কের মধ্যে তাদের পছন্দ মতো নাম্বার দিয়ে থাকবে। তো তুমি যদি মেইন পরীক্ষায় যদি দেখা যায় তুমি 40-এ যদি পাস হয়, যদি 20 পেয়েছো আর স্যারের দেওয়া 20 পেয়েছো, এই 20 প্লাস 20 মিলেও তোমার কিন্তু পাস চলে আসবে। সো ইনকোর্স পরীক্ষাগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এই ইনকোর্স পরীক্ষাটা ভালো রেজাল্টের জন্য তোমাদের টিচারদের সঙ্গে একটু ভালো সম্পর্ক রাখার চেষ্টা করবা, কারণ অনেক সময় টিচাররা যাদের সঙ্গে ভালো সম্পর্ক থাকে তাদেরকে মার্কসটা বেশি দিয়ে থাকে। আর হচ্ছে এই ইনকোর্স পরীক্ষার তাহলে ব্যাপারটা ক্লিয়ার যে হচ্ছে বছরে কয়টা পরীক্ষা ইনকোর্স? দুইটা হয় এবং একটা টেস্ট, সেটা কি আমাদের দিব, বাট হচ্ছে সেটা কোনো মার্ক যোগ হবে না। বাট ইনকোর্স পরীক্ষায় আমরা যে সাবজেক্টগুলোর উপরে ইনকোর্স পরীক্ষা দেবো সেগুলোর মার্ক টিচারের হাতে থাকে, সে কেমন পরীক্ষা দিলে সেটার উপর ডিপেন্ড করে টিচাররা তোমাকে মার্ক দিয়ে থাকবে। এবং কীভাবে দেওয়া হয়, এর সিলেবাসটা কেমন সে সম্পর্কে জানার চেষ্টা করি। সিলেবাসটা হচ্ছে ধরো প্রথম ইনকোর্স, এক্ষেত্রে তুমি যে ডিপার্টমেন্টে পড়ো সেই ডিপার্টমেন্টের প্রথম ইনকোর্স মনে করো লিখলাম জাস্ট। তো তুমি যে ডিপার্টমেন্টে পড়ো সেই ডিপার্টমেন্টের টিচাররা প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস করে দেবে যে এই সাবজেক্টের দুইটা চ্যাপ্টার, এই সাবজেক্টের তিনটা, এই সাবজেক্টের চারটা চ্যাপ্টার, এরকম সাজাই দিবে, ঠিক আছে?
তো সেই চ্যাপ্টারগুলোর উপরে ইনকোর্স পরীক্ষা হয়ে থাকে। আবার দ্বিতীয় ইনকোর্সে আবার তোমার কলেজ থেকে সিলেবাস দিয়ে দেবে যে এই এই চ্যাপ্টারগুলোর উপরে এক্সাম হবে, ঠিক আছে? সেই চ্যাপ্টারের উপর ভালো প্রিপারেশন নেবা। আর যদি ভালো প্রিপারেশন না নেওয়া থাকে সেক্ষেত্রে Home Tutor 55 আছে, 01767351308 নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবা, তোমরা ভালো সুন্দর প্রিপারেশন নিতে পারবা ইনশাল্লাহ। আচ্ছা, তো কীভাবে পরীক্ষাটা দেবে এখন? তো পরীক্ষায় যখন এই সিলেবাস জানলা তখন অবশ্যই প্রিপারেশন নিতে হবে ভালোভাবে, এবং পরীক্ষার যে ডিউরেশন থাকবে, কোশ্চেন থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, সেগুলো সুন্দরভাবে কমপ্লিট করার চেষ্টা করবা। তাহলে যাদের কোশ্চেন ছিল ভাইয়া ইনকোর্স পরীক্ষাটা আসলে কি এবং ইনকোর্স পরীক্ষাগুলো কেন দিব এবং ইনকোর্স পরীক্ষার সিলেবাসটা কেমন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই সিলেবাসটা তোমাদের কলেজের টিচারদের উপরে ডিপেন্ড করছে তারা কোন কোন চ্যাপ্টার দেয় তোমাদের। আর পুরা বাংলাদেশ মিলে কিন্তু একই সময় ইনকোর্স পরীক্ষা হয় না, সিলেবাস পুরো বাংলাদেশের কোশ্চেন ভিন্ন এবং হচ্ছে সময় ভিন্ন, সব কিছুই ভিন্ন, ঠিক আছে? সো I hope যে তোমাদের যে কোশ্চেনগুলো ছিল যে ইনকোর্স পরীক্ষাটা কী, কেন দেবো, কীভাবে দেবো, আশা করি তোমরা উত্তর পেয়ে গেছো। এবং পরীক্ষাটা অবশ্যই সকলে দেবা, সকলে অ্যাটেন্ড করবা। এবং আরেকটা কথা যে তোমাদের আর কোনো যদি কোশ্চেন থাকে, আরও যদি কোনো কোশ্চেন থাকে জানা, সেগুলো অবশ্যই কমেন্টে জানাবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।